ফরজেরি শব্দের বাংলা পরিভাষা কি? জালিয়াতি। যা বলা হবে এর বাক্য সংকোচন কোনটি? বক্তব্য। ষড়ঋতু কোন সমাস? দ্বিগু সমাস। মুজিব বর্ষ কোন সমাস? কর্মধারয় সমাস। বাংলা বর্ণমালায় মাত্রাহীন বর্ণের সংখ্যা কত? 10টি। চাঁদ দেখা যাচ্ছে এ বাক্যে কোন বাচ্যের প্রয়োগ ঘটেছে? কর্মকর্তৃ বাচ্য। বাংলা ভাষায় কতটি তৎসম উপসর্গ রয়েছে? 20টি। জরা এর বিপরীতার্থক শব্দ যৌবন। জটিল বাক্যের অন্তর্গত প্রত্যেক খণ্ডবাক্যের পরে বসে কমা। মনোহর শব্দটির সন্ধিবিচ্ছেদ মনোযোগ হর। বাবা শব্দটি কোন ভাষা থেকে আগত? তুর্কি। সোনালী কাবিন কাব্যের রচয়িতা কে? আল মাহমুদ। বাংলা সাহিত্যের কথা কার রচিত? ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ। চোরাবালি কাব্যগ্রন্থটি কার লেখা? বিষ্ণু দে। বিবর শব্দের অর্থ কী? গহ্বর। কাঁদো নদী কাঁদো এর রচয়িতা কে? সৈয়দ অলিউল্লাহ। ফুল ফুটুক আর না ফুটুক আজ বসন্ত উক্তিটি কার? সুভাষ মুখোপাধ্যায়। বাংলা ভাষার প্রাচীন যুগের সময়কাল 650 থেকে 1200 খ্রিস্টাব্দ। বাংলাদেশ কবিতাটি কার লেখা? অমিয় চক্রবর্তী। ধন্যবাদ সবাইকে ভিডিওটির সাথে থাকার জন্য। প্লিজ সবাই লাইক করবেন, কমেন্ট করবেন এবং একটু নিজ প্রোফাইলে শেয়ার করে দিবেন।